আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো ConsumerFi ডট এআই যে প্রজেক্টটা আছে, তো এই প্রজেক্টের কিন্তু অলরেডি আমরা দুইটা ভিডিও করছি আপডেট অনুযায়ী। তো আর একটা আপডেট চলে আসছে যেখানে কিনা তাদের তাদের একটা এক্সটেনশন চলে আসছে। এটা অ্যাড করে আপনারা খুব সহজেই কাজগুলো করতে পারবেন। তারা আর কি তাদের প্রজেক্টের ইন্টারফেসটা আরও সহজ করার চেষ্টা করছে। তো ভিডিওর শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে কী করতে হবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, নাহলে কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওর ডিসক্রিপশনে আমাদের এই পোস্টের লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা এই পোস্টটাতে আসার পরে এই যে কাজের লিঙ্কটার উপরে একটা ট্যাপ করবেন, এটা অটোমেটিক কপি হয়ে যাবে, চলে যাবেন আপনাদের ব্রাউজারে। তো লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এই যে উপরে পেস্ট করে দেওয়ার পর এরকমভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করে নেবেন। তারপর এখন দেখেন এখানে কিন্তু আমাদের three three dot menu menu আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে ট্রেনিং টাস্ক, এই যে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমাদের কিন্তু ওদের এই যে ConsumerFi ব্রাউজার এক্সটেনশন এটা অ্যাড করতে হবে। আমরা এই যে স্টার্ট কুইজটি ক্লিক করলাম। এখানে দেখেন এই যে নিচের দিকে একটা ছোট্ট লিঙ্ক আছে, এই যে এখানে ইনস্টল এক্সটেনশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু অন্য একটা পেজে নিয়ে যাবে, ঠিক এরকম একটা পেজ আসবে। তো এরকম আসার পরে যে অ্যাড টু ক্রোম, এটার মধ্যে একটা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম, একটু ওয়েট করবেন, এটা একটু ডাউনলোড হচ্ছে। এই যে আমাদের এটা কিন্তু অ্যাড হয়ে গেছে অলরেডি, এই যে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যে আপনারা আপনাদের এই যে এক্সটেনশন অপশনে ক্লিক করেন, আপনারা নিচেও থাকতে পারে, সমস্যা নেই। এক্সটেনশন অপশনে ক্লিক করলে দেখবেন এই যে ConsumerFi এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। এই আমি এটার মধ্যে ক্লিক করলাম, ফুল ফুল পেজ আনার জন্য যেখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলাম আমি, এই যে কিন্তু ফুল পেজ হয়ে গেছে। এখানে দেখেন এখানে কিন্তু কিছু টাস্ক আছে। আমার আমার কিন্তু অলরেডি এখানে দেখেন এই যে ফাইভ লেভেল কমপ্লিট হয়ে গেছে। এখানে ট্রেনিং হাব কিন্তু এখানে চলে আসছে। আপনারা চাইলে এই এক্সটেনশন ব্যবহার করলে আপনাদের কাজ করতে সুবিধা, শুধু উপরে ক্লিক করবেন, এক্সটেনশনে ক্লিক করবেন, আপনাদের এটা অটোমেটিক ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু এক্সট্রা একটা কাজ অ্যাড হয়েছে। এটা এখানে কিন্তু আপনি চাইলে প্রতিদিন কিছু পোস্ট করে আপনারা এক্সট্রা কিছু পয়েন্ট আর্ন করতে পারবেন। এখানে দশটা করে প্রতিদিন পোস্ট করতে হবে। কীভাবে করবেন, পোস্টটা কীভাবে লিখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আপনাদের চলে যাবেন চ্যাট জিপিটি কিংবা জেমিনাই, যে কোনো এআইয়ের মধ্যে। তো আমি চ্যাট জিপিটিতে চলে আসলাম। এখানে লিখে দিবেন create a fifty word fifty লিখে দিলাম, সরি ওয়ার্ডস মেসেজ। এই যে এটা আপনারা পেস্ট করে দেবেন এখানে। তো আমাদেরকে কিন্তু অলরেডি একটা এই যে মেসেজ তৈরি করেছে। আপনারা এখানে নিচের দিকে দেখেন এই যে এই এটা আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে উপরে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে পেস্ট করে দিলাম আমাদের কাঙ্ক্ষিত মেসেজটা। তো এখানে নিচে দেখেন সাবমিট লেখা আসছে, সাবমিট একটা ক্লিক করে দিবেন। তো এই দেখেন আমাদের এটা কিন্তু এই যে ওয়েল ডান, আমাদের কিন্তু একটা তাদের সিসি পয়েন্ট দিয়ে দিছে। তো এই পয়েন্টগুলো কিন্তু কালেক্ট করে আমাদের আমার কিন্তু প্রায় তিন হাজার পয়েন্ট হয়ে গেছে আইডির মধ্যে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু আরও নয়টা করতে পারবো এখান থেকে। এই যে এখানে কিন্তু প্রতিদিন দশবার করতে পারবেন এটা। এই যে নয়টা হয়ে গেছে অলরেডি, একটা হয়েছে, এখানে নয়টা বাকি আছে। এই যে দশটা আউট অফ ওয়ান।
দেখেন, তো এরকমভাবেই আপনারা এখানে মেসেজ, এখন আমি যদি একই মেসেজ বারে বারে দিলে হবে না, নতুন নতুন দিতে হবে। আপনারা লিখবেন একটা মেসেজ বানানোর পর আবার লিখবেন অ্যাগেইন। এই যে আমি অ্যাগেইন লিখলাম, চ্যাট জিপিটি কিন্তু আমাকে নতুন আরও একটা মেসেজ বানিয়ে দিল। আপনারা এই শুধু কপি করবেন, কপি করে এখানে এনে পেস্ট করে দিবেন। এই যে উপরে যে জায়গায় আছে এখানে পেস্ট করে দিয়ে নিচে সাবমিটে ক্লিক করবেন। এই যে ডান। এরকমভাবে আপনারা দশবার করে নেবেন, আশা করি বুঝতে পারছেন। তো আমি শুধু দেখানোর জন্য আপনাকে দুইবার করে দেখালাম, আপনারা দশবার কমপ্লিট করবেন এটা। এই যে এখানে এখানে কিন্তু দুইটা হয়েছে মাত্র, আপনারা দশটা কমপ্লিট করবেন, আশা করি বুঝতে পারছেন। তো আমরা চলে যাবো এখন এই যে ট্রেনিং হাব অপশনে। তো ট্রেনিং হাব অপশনে একটা ক্লিক করে দিবেন। খুব সুন্দর একটা আপডেট আনছে তারা কাজের সুবিধার্থে। তো অবশ্যই কাজ করবেন, এটা কিন্তু মাল্টিপল ব্লকচেইন নিয়ে কাজ করতেছে। তো ডেইলি কিন্তু আপনারা এখানে আসার পরে যে এটা ক্লেম করবেন, আপনারা অনেকে হয়তো ক্লেম করেন না, অনেকে দেখলাম জয়েন করেনি না একেবারে। তো অবশ্যই এটার মধ্যে একটা ক্লেম অপশনে ক্লিক করে এটা ক্লেম করে নেবেন। আর এখানে কিন্তু এই যে আমাদের এখানে কিন্তু আনসারের টাস্ক ছিল, এই যে আনসারের টাস্কগুলো কোথায় জানো, এই যে এটা ডেলি কোশ্চেন আনসার এই অপশনটা ছিল, এটা কিন্তু অফ হয়ে গেছে মেবি। তো আপনারা এখন আনসার তৈরি করতে পারবেন এখানে। এই যে আমি এখানে আনসারে ক্লিক করলাম, এই যে আনসারে দেখেন এই যে এখানে যে আনসার অপশন আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন সাবমিট অপশন আছে একটা, এই সাবমিট অপশনটা ক্লিক করে দিবেন। আমি এখানে উপরে একটা নিজেই প্রশ্ন লিখব, what is B T C, আর এখানে নিচে লিখে দিবেন what is money. আমি এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এই যে দেখেন নিচের দিকে একটা অপশন আছে সাবমিট প্রপোজাল, এই প্রপোজাল আমরা ক্লিক করে দিলাম, এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এই দুটোকে করে নেবেন প্রতিদিন, আশা করি বুঝতে পারছেন। তো থ্রি ডটে ক্লিক থ্রি ডটে ক্লিক করবেন, এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এই যে থ্রি ডটে একটা ক্লিক করবেন, সরি থ্রি ডটে একটা ক্লিক করে দিবেন। নিচের দিকে দেখেন এই যে ট্রেনিং টাস্ক, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে আমাদের কিন্তু এক্সটেনশনের এটা অ্যাড করা হয়ে গেছে। এখানে একটা অ্যাড করবেন স্টার্ট কুইস্ট, এই যে স্টার্ট কুইস্টে ক্লিক করার পর নিচের দিকে দেখেন আমাদের এটা কিন্তু অলরেডি ডান, আমাদেরকে দশটা পয়েন্ট দিয়েছে। সাবমিটে ক্লিক করবেন, হচ্ছে না কেন, এটা হয়ে যাওয়ার তো কথা, আমরা অলরেডি এক্সটেনশন অ্যাড করেছি। একটু রিফ্রেশ দিবেন কিংবা একটু পরেও চেষ্টা করবেন। আমার হয়ে এই যে আমার এটা কিন্তু হয়ে গেছে, কিন্তু শো করেনি তখন, হয়ে গেছে অলরেডি। এই যে কন্টিনিউ কোয়েস্টে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করলাম, এটা কিন্তু এরর দেখাচ্ছে, এটা ওদের সার্ভারে হয়তো সমস্যা হইতেছে, আপনারা পরবর্তীতে ট্রাই করবেন। যে ট্যাক্সটা হবে না সে ট্যাক্সটা যে ইন প্রসেসে আসে ক্লিক করবেন। তো আপনারা যখন ওই যে আমি যেটা দেখাইলাম সাবমিট অপশন আর কি, কোশ্চেন নিজেই কোশ্চেন তৈরি করে সাবমিট করতে পারবেন, সেটা সাত দিন করার পর আপনারা এটা কমপ্লিট করতে পারবেন মেবি। আমি দেখতেছি আমার এই জায়গায় কিন্তু এরর করতেছে, মেন আইডির মধ্যে হয়ে গেছে অলরেডি, আশা করি বুঝতে পারছেন। তো এটু এতটুকুই ছিল আপডেট। এখানে এখানে কিন্তু অলরেডি অনেকগুলো টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে অ্যাভেলেবেল টাস্কের মধ্যে টাস্ক নাই বললেই চলে। অলরেডি আমার ফাইভ লেভেল কমপ্লিট হয়েছে। আপনারা আপনাদের লেভেলটা আপ করে রাখবেন, পয়েন্টগুলো ডেইলি কালেক্ট করবেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সন্ধ্যার পর অবশ্যই একটি ভিডিও আসবে, আপনারা ইউটিউবটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।